নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, বৈশাখী দহন থেকে সাময়িক রেহাই। অক্ষয় তৃতীয়ার দিন সকালেই ঝমঝমিয়ে শুরু হয়েছে বৃষ্টি। এদিন সকাল থেকেই তেমন রোদের দাপট ছিল না, বরং আকাশে দেখা গিয়েছিল মেঘের আনাগোনা। হাওয়া অফিস আগেই জানিয়েছিল, আজ থেকে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের নানান জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। বেলা গড়াতেই সত্যি হয়ে গেল সেই পূর্বাভাস। এদিন সকাল থেকেই আকাশের মুখ ভার ছিল। ঠিক হাওয়া অফিসের টাইমে ঝমঝমিয়ে শুরু হয় বর্ষণ। সকাল 10টা নাগাদ কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ রাজ্যের নানান প্রান্তে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়। বেলা যত গড়াতে থাকে ততই দক্ষিণের আরও নানান জেলায় বৃষ্টি শুরু হতে থাকে। জানা যাচ্ছে এদিন বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। ফলে সঙ্গে ছাতা থাকলেও বিশেষ লাভ হয়নি। গন্তব্যের উদ্দেশ্যে পৌঁছানোর আগেই ভিজে যান। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ধূসর হতে পারে 40 থেকে 50 কিমি ঘন্টায় বেগে ঝোড়ো হাওয়া। আগামী শুক্রবার অবধি আবহাওয়া মোটামুটি এইরকমই থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ আবার দক্ষিণবঙ্গের 8টি জেলায় কালবৈশাখী ঝড় ও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঢাকা, ময়মনসিংহ, শিলাহাট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, মাথাবাড়িয়া, পিরোজপুর এই জায়গাগুলিতে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। সেই সঙ্গেই এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জেলায় শিলাবৃষ্টিও হতে পারে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের নানান প্রান্ত জুড়ে বৃষ্টি হওয়ায় এক ধাক্কায় তাপমাত্রা অনেকখানি কমে গিয়েছে। ফলে তীব্র দাবদাহ গরম সেভাবে অনুভূত হচ্ছে না। এই ধরনের আবহাওয়ার কারণে দিনের পাশাপাশি রাতের তাপমাত্রাও কম থাকবে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। উল্লেখ্য, বৈশাখ মাসের শুরু থেকেই ঊর্ধ্বমুখী ছিল তাপমাত্রার পারদ। তবে গত 2-3 দিনে দক্ষিণবঙ্গের নানান জেলায় বিক্ষিপ্তভাবে বর্ষণ হয়েছে, যার জেরে হাঁসফাঁস গরম অনেকটাই কমেছে। আগামী কয়েকদিনও তাপমাত্রা মোটামুটি একই থাকবে বলে পূর্বাভাস। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত, কালবৈশাখী, শিলাবৃষ্টি ও বজ্রবৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনার এলাকার প্রতিদিনের প্রতিনিয়ত আবহাওয়ার সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা রেইন ফোরকাস্টে চলে এসেছি। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি এদিকে উড়িষ্যার ভুবনেশ্বর, এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশের বিশাখাপত্তনম, সেই সঙ্গে আমরা যদি লক্ষ্য করি এদিকে উড়িষ্যার বহরমপুর, সেই সঙ্গে কামাখ্যানগর, উড়িষ্যার বালেশ্বর, রাউরকেল্লা, এদিকে আমরা দেখতে পাচ্ছি রাঁচি, ধানবাদ, বিহার, পাটনা, এদিকে বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী বৃষ্টির স্পেল কিন্তু চলছে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি। তো বন্ধুরা, আমরা এদিকে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা, হলদিয়া, কোনতাই, দীঘা, জলেশ্বর, বেলেদা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই অঞ্চলগুলিতে কিন্তু কোনো রকম ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না। বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টির দাপট বৃদ্ধি পাচ্ছে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দাহ, বারুইপুর, কসবা, জয়নগর, মাঝিপুর, হাবড়া, চন্দননগর, চাকদাহ, পান্ডুয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বনগাঁও, তকি, শান্তিপুর, কৃষ্ণনগর, পলাশী, দেবগ্রাম, কাটোয়া, বোলপুর, গুসকরা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির পাশাপাশি কিন্তু ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হওয়ার সঙ্গে কিন্তু বজ্র বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, এদিকে বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা মধুপুর, দুমকা এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি পুরুলিয়া, বলরামপুর, সেই সঙ্গে জামশেদপুর, এদিকে দেখতে পাচ্ছি খতরা, বাঁকুড়া, হুড়া এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কতা কিন্তু জারি রয়েছে। আমি যদি একটু বাংলাদেশে দেখি বন্ধুরা, বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন, এদিকে বরিশাল, মতিরহাট, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, যশোর এই জায়গাগুলোতে বন্ধুরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে আমরা যদি লক্ষ্য করি বন্ধুরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু দমকা ঝড়ো হওয়ার পূর্বাভাস। এদিকে আমরা যদি লক্ষ্য করি বন্ধুরা উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরার অমরপাড়া, আমবাসা, কোলাসিব, আইজল, মণিপুর, ইম্ফল এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। এদিকে অসমের শিলচর, শিলং, গুয়াহাটি এই জায়গাগুলোতেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পঞ্চডিবি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা পাটনিতলা, আক্কেলপুর, আলমদিঘি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, ধুলিয়ান, দিনাজপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। পাবনা, বাংলাদেশের শৈলকুপা, মেহেরপুরে কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস। এদিকে মালদাহ, সাহিবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি 1 মে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছি এদিকে পঞ্চগড়, সেই সঙ্গে কোচবিহার, ধূপগুড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি নকশালবাড়ি, কালিম্পং, শিলিগুড়ি, ওদলাবাড়ি এই অঞ্চলগুলোতে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের কলাই, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, খড়গপুর এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা 1 মে অর্থাৎ বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো যে কোন কোন জায়গায় অতিরিক্ত বজ্রপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ কিন্তু বাংলাদেশ, এদিকে নেপাল, ভুটান, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি রাউরকেলা, কোবরা, রায়পুর, মধ্যপ্রদেশ, নাগপুর, ভুবনেশ্বর, রাঁচি, বিহার, পাটনা এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রপাতের কিন্তু লাল সতর্কতা আমরা এখানে দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা বন্ধুরা যদি দেখি দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালটা, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রপাতের পূর্বাভাস। এদিকে বাংলাদেশের নগরপুর, সেই সঙ্গে সিরাজগঞ্জ, সিংড়া, এদিকে বগুড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা ঘোড়াঘাট, এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কিষানগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা ভাগলপুর, সাহিবগঞ্জ, মালদাহ, ধুলিয়ান, গড্ডা, খতরা, এদিকে দেখতে পাচ্ছি নওদা, গয়া, ঝুমরি, তালায়া, হাজারিবাগ, এদিকে দেখতে পাচ্ছি মুড়ি, পুরুলিয়া, দুর্গাপুর, এই জায়গাগুলো কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা দেখে নেব এবার 2রা মে অর্থাৎ শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে, সেই সমস্ত কিছু বন্ধুরা আমরা এবার আলোচনা করব। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু 2 মে বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু জারি থাকছে। বিশেষ করে বন্ধুরা আমরা যদি একটু দেখি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোতে বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি এদিকে জয়নগর, মাঝিপুর, গড্ডা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি হলদিয়া, কোন্তাই, দীঘা, পসেনগঞ্জ, হলদিবাড়ি, এদিকে দেখতে পাচ্ছি আমরা শ্যামনগর, বাংলাদেশের শ্রীকান্তপুর, মোগলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাহিরহাট, জিনানগর, কাকুয়াখালী, সেই সঙ্গে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, কলাপাড়া, চিতাগং, মহেশখালী, টেকনাফ, ঢাকা, কুমিল্লা, এদিকে দেখতে পাচ্ছি মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, কলাই, রংপুর, তুডা, ঘোড়াঘাট, এদিকে দেখতে পাচ্ছি চর রাজীবপুর, গুয়াহাটি, হোজাই, দিমাপুর, মেলুরি, এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি টানা বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে দমকা হাওয়া এবং সন্ধ্যার দিকে কালবৈশাখীর পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাবে। এদিকে পাহাড়ের কোচবিহার, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি, নকশালবাড়ি, এদিকে দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, এদিকে ইসলামপুর, এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি থাকছে। করণদিঘি, কিষানগঞ্জ, এদিকে দেখতে সাহিবগঞ্জ, মালদাহ, এই সাইডগুলোতে কিন্তু বৃষ্টির দাপট কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি গোমতাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, এই জায়গাগুলোতে বৃষ্টির দাপট কিছুটা বাংলাদেশে কম থাকবে। এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, দমকুল, করিমপুর, বেলডাঙ্গা, কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, এই সমস্ত জায়গায় কিন্তু শুক্রবার কিছুটা বৃষ্টির দাপট কিন্তু কম থাকছে। তবে রাতের দিকে যদি বন্ধুরা আমরা লক্ষ্য করি, সবচেয়ে রাত্রের দিকে সন্ধ্যার পর অর্থাৎ রাত্রের দিকে, তাহলে কিন্তু সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, দুমকা, দুবরাজপুর, অমরপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ধুলিয়ান, জঙ্গিপুর, নবাবগঞ্জ, রাজশাহী, সেই সঙ্গে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি বহরমপুর, ডোমকল, এদিকে করিমপুর, বাংলাদেশের মেহেরপুর, ডুমুরদহ, আলমডাঙ্গা, এদিকে কটেজপুর, মাগুরা, সেই সঙ্গে আমরা লক্ষ্য করলে বন্ধুরা দেখতে পাচ্ছি যশোর, খুলনা, লোহাগাড়া, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের দাপট সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা একটু দেখে নেবো যে আগামী 4 দিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাত সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি আগামী 4 দিন কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের দাপট আমরা দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছি মাদারীপুর, মেহেরপুর, রাজশাহী, মালদাহ, কলাই, এদিকে দেখতে পাচ্ছি ভাগলপুর, দেওঘর, ধানবাদ, এদিকে কলকাতা, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা সিউড়ি, এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, বিষ্ণুবরমপুর, শিলাহাট, আসামের শিলচর, আমরপাড়া, এদিকে কুমিল্লা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি করণদিঘি, এদিকে যদি লক্ষ্য করি সেনবাগ, মতিরহাট, এই সমস্ত কিন্তু আগামী 4 দিন বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে। এবং যদি আমরা মেঘের পরিস্থিতি বন্ধুরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামী 1 মে অর্থাৎ বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের পশ্চিমবঙ্গ সহ দেখতে পাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কলকাতা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, সরিষাবাড়ি, এই জায়গাগুলোতে বন্ধুরা মেঘলা পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অতিরিক্ত পরিমাণে মেঘ কিন্তু জমে রয়েছে, যার ফলে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কোলাঘাট, সেই সঙ্গে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি কলকাতা, হলদিবাড়ি, দীঘা, মন্দারমণি, কোনটায় এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার এলাকার প্রতিদিনের প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।